তাই আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ ঊষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা কথা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না।
নমস্কার। যা এটা কেমন হলো? দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল খুব সম্ভবত দুশো পনেরোটি বিধানসভা আসন জিতে তৃতীয়বারের জন্য ক্ষমতাতে আসে। এরপরে বিধানসভা ভোটের পরে তৃণমূল বিজেপির কতজন বিধায়ককে দলে নিয়েছে সেই হিসাবটা আপনারা প্রত্যেকে জানেন। এবার ঘটনা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলছে, ইতিমধ্যে ষষ্ঠ দফার লোকসভা ভোট সম্পূর্ণ হলো। তৃণমূলের বিভিন্ন নেতারা বলছেন যে এবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশটি লোকসভা আসন জিতবে। যদিও অনেকেই দাবি করছেন যে এবার লোকসভা ভোটে তৃণমূলের ভরাডুবি আসন্ন। তাহলে কি সত্যি করেই এবার লোকসভা ভোটে তৃণমূল পশ্চিমবঙ্গে ভরাডুবি হতে চলেছে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি আঁচ করতে পারছেন? তাহলে কি আগামী দিনে পশ্চিমবঙ্গে যদি তৃণমূল ক্ষমতায় না থাকে, যে কথাটা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেন, পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় না থাকলে এই তৃণমূল দলে পিসি ভাইপো ছাড়া আর কেউই দলে থাকবে না, সেটাই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন থেকে আঁচ করতে পারছেন? এই দিন হাড়োয়াতে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভা করেন, আর ওই জনসভাতেই উপস্থিত ছিলেন না বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত মিনাখা বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়িকা ঊষারানী মণ্ডল।
ঊষারানী মণ্ডলের উপস্থিত না হওয়া নিয়ে মঞ্চ থেকে যে বিস্ফোরক অভিযোগটা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো একটা মারাত্মক বিষয়। তৃণমূল যখন এখন পশ্চিমবঙ্গে রমরমা করে চলছে, রাস্তাঘাটে যেখানে প্রত্যেকে নিজেকে তৃণমূল বলে পরিচয় দেয়, যেখানে কেউ বলে না যে আমি বিরোধী রাজনৈতিক দল করি, বিজেপি করি, সেখানে এটা কি করে সম্ভব? যখন পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় আছে তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে দাবি করছেন যে মিনাখা বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়িকা ঊষারানী মণ্ডল নাকি বিজেপির সাথে যোগাযোগ রেখেছে বলে তার জনসভাতে আসেনি। ঊষারানী মণ্ডলই নয়, তার স্বামীও নাকি বিজেপির সাথে যোগাযোগ রাখছে। এটা কীরকম তথ্য জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।